Hello everyone, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, শুভেচ্ছা। আজ আমি আবার চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে কি না তো হচ্ছে কর্মধারয় সমাস। তাহলে এর আগেও কিন্তু আমি পূর্বে অনেক সমাসের যে ভাগগুলো, নটা ভাগ আছে সমাসের, সেই নটা ভাগ নিয়ে ডিসকাস করেছি। আপনারা পূর্বে হচ্ছে কি না তো হচ্ছে ভিডিও স্টোরে গিয়ে আপনারা ভিডিওগুলো হতে দেখতে পারেন। তো যাই হোক, তার আগে বলে রাখি যে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে, তাহলে চলুন সময় না বাড়িয়ে আমরা চলে যাই যে কি না তো কর্মধারয় সমাস। আচ্ছা, কর্মধারয় সমাস মানে কি একটা জিনিস আমাকে জানতে হবে যে বিভিন্ন সমাসগুলো বিভিন্নভাবে আমরা করেছি। তাহলে এখানে দেখুন যে কর্মধারয় মানে কর্মকে ধারণ করেন যে, তাহলে একটা কথা মনে রাখবেন যে এই সমাসে যে যুক্ত হয়, তারপরে হচ্ছে যিনি, তিনি, যাহা, তাহা। তাহলে এগুলো একটু লক্ষ্য করবেন, ঠিক আছে? তাহলে যে যুক্ত হয়, যিনি, তিনি যুক্ত হয়, যাহা, তাহা, এগুলো কিন্তু যুক্ত হয় কোথায় না তো হচ্ছে ব্যাস বাক্যে। কোথায় না তো হচ্ছে ব্যাস বাক্য কাকে বলে আপনাদের পূর্বেই আমি জানিয়েছি যে ব্যাস বাক্য কাকে বলে, মানে সমস্ত পদকে বিশ্লেষণ করলে যেটা পাবো সেটা হচ্ছে ব্যাস বাক্য, ঠিক আছে? তাহলে কি বললাম, যে বললাম, যিনি, তিনি বললাম, আর হচ্ছে যাহা তাহা এটা বলেছি। তাহলে কর্মধারয় মানে কর্মধারয়টা যদি ব্যাসবাক্য করি, কর্মকে ধারণ করে যে, তাহলে কর্মকে ধারণ করে যে, এটা হচ্ছে কর্মধারয়। ওকে, তাহলে দেখুন যে এই কর্মধারয় সমাসের কিন্তু আমি পূর্বেই যে কি না তো হচ্ছে সবচাইতে ভেরি ইম্পর্টেন্ট যে উপমান আর হচ্ছে উপমিত, এই দুটো কিন্তু ডিসকাস করেছিলাম, তবুও আমি একটু আলোচনা করে দেবো। এখানে একটা কথা মনে রাখবেন যে উপমানে কি বলেছে, একটা পদ হবে বিশেষ্য, একটা পদ হবে বিশেষ্য, আর পরপদ, একটা পদ মানে কি পূর্বে পদ, এই পূর্ব পদটা হবে কি বিশেষ্য, আর পরপদ, পরপদ মানে উত্তর পদ, এই উত্তর পদটা হবে বিশেষণ ধর্মী, কি না তো বিশেষণ ধর্মী, মাস্ট বিশেষণ ধর্মী। অতএব আর একটা জিনিস মনে রাখতে হবে যে সাধারণ, অর্থাৎ যে কি সাধারণ বাচক ধর্ম, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে, একটা সাধারণ ধর্ম বাচক একটা পদ থাকবে, একটা সাধারণ ধর্মবাচক পদ থাকবে। কি থাকবে? সাধারণ ধর্মবাচক পদ। কোথায়? এই উপমানে সাধারণ ধর্মবাচক পদ। তাই এটাও মনে রাখবেন যে সাধারণ ধর্মবাচক পদ কোথায়, তো এই বিশেষণটাই সাধারণ ধর্মবাচক পদ হয়ে যাবে। যেমন একটা যদি উদাহরণ বলি, এক্সাম্পল যদি বলি, একটা এক্সাম্পল যদি বলি, তাহলে কি তুষার ধবল, আমি এখানে লিখলাম যে তুষার ধবল। তাহলে দেখুন তুষারটা কি? তুষার মানে বরফ, এটা হচ্ছে নামপদ অর্থাৎ বিশেষ্য, এটা নামপদ অর্থাৎ বিশেষ্য। আর ধবল মানে সাদা। তাহলে সাদাটা কি বিশেষণ আমরা হিসেবে চিহ্নিত করব, অর্থাৎ কি তুষারের সাধারণ ধর্ম হচ্ছে ধবল, তাহলে তুষারের ন্যায় ধবল, ঠিক আছে, তুষারের ন্যায় ধবল কি হবে না ধবলের ন্যায় তুষার হবে, এটা হলো কথা। কিন্তু একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু একটা সাদৃশ্যবাচক পদ থাকে, কি থাকে না তো হচ্ছে সাদৃশ্যবাচক, এখানে কিন্তু একটা পদ থাকে, এটাও কিন্তু আপনাদের মনে রাখতে হবে। ওকে এভরিবডি, তাহলে এখানে কি সাদৃশ্যবাচক একটা তুষারের হ্যাঁ মতো ধবল বা তুষারের ন্যায় ধবল, এটা আমরা বলতে পারি যে তুষারের ন্যায় ধবল এটা। তাহলে এবার আমরা আরেকটা জিনিস আমরা এখানে বলতেই পারি যে কি, যে আরেকটা জিনিস আমরা এখানে বলতে পারি, হ্যাঁ আরও একটা আপনারা বলতে পারেন যে আরও একটি উদাহরণ দিন তো আপনি, আপনারা এরকম বলতেই পারেন। আমি এখানে বললাম যে বরফ সাদা, আমি এখানে একটা বলতেই পারি যে বরফ সাদা, তাহলে বরফের মতো সাদা, আমি কি বলতে পারি বরফের মতো সাদা, এটা আমরা বলতে পারি, ঠিক আছে, ওকে। তাহলে তুষার ধবল হতে পারে, বরফ সাদা হতে পারে, তারপরে হচ্ছে আপেল রাঙা হতে পারে বা সিঁদুর রাঙা হতে পারে, সিঁদুরের মতো রাঙা, সিঁদুর রাঙা, ঠিক আছে, বা সিঁদুরের ন্যায় রাঙা, সিঁদুর রাঙা। তাহলে বুঝতে পারলেন যে উপমানের ক্ষেত্রে কি বিশেষ্য বিশেষণ, বিশেষণ যেটা সেটা সাধারণ ধর্মবাচক পদ, আর একটা সাদৃশ্যবাচক পদ থাকবে সেটা হচ্ছে ন্যায় মতো, এগুলো থাকবে, কি থাকবে ন্যায় আর হচ্ছে মতো, এটা কিন্তু মনে রাখবেন, ন্যায় আর মতো দ্বারা যুক্ত করতে হবে। এটা হলো উপমান। এবার উপমিতর ঘরে কি বলতে পারি, উপমিতের ঘরে দুটো পদই হবে বিশেষ্য, দুটো পদই হবে বিশেষ্য পদ, দুটো পদ মানে পূর্বপদ ও পরপদ দুটো পদই হবে বিশেষ্য। তাহলে এখানে কি বলতে পারি, সিংহ শিশু বলতে পারি, কি বলতে পারি সিংহ শিশু বলতে পারি, তারপরে পুরুষ সিংহ বলতে পারি, হ্যাঁ, তারপরে আপনার আরও আমরা বলতে পারি যে অধর পল্লব বলতে পারি, অধর পল্লব, ঠিক আছে, এটাও বলতে পারি, হ্যাঁ, দুটোই নামপদ, হ্যাঁ। তারপরে হচ্ছে চাঁদ মুখ বলতে পারি, হ্যাঁ, এরকম বলতে পারি, কিন্তু উপমিতর ঘরে একদম ইজি, পূর্বে আমি আলোচনা করে দিয়েছি। আর একটা কথা যে আমরা এখন আরেকটি যাব সাধারণ, এই সাধারণ কর্মধারয় সমাস কি যাব না তো সাধারণ কর্মধারয় সমাস। সাধারণ কর্মধারয় সমাসে একটা কথা মনে রাখবেন যে যে পদটি যুক্ত হয় কোথায় না তো হচ্ছে এই যে পদটি কিন্তু যুক্ত হয় কোথায় না তো সাধারণ ধর্মবাচক সাধারণ কর্মধারয় সমাসের ক্ষেত্রে, কোথায় না তো পূর্বপদ ও পরপদের মিডিলে, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তাহলে সাধারণ যে পদগুলো কেমন হতে পারে, যেমন শ্বেত পদ্ম, আমি এখানে বললাম শ্বেত পদ্ম, শ্বেত যে পদ্ম, আমি এখানে কি বলতে পারি শ্বেত যে পদ্ম, শ্বেত মানে কি সাদা, পদ্ম মানে হচ্ছে বুঝতেই পারছেন, হ্যাঁ নামপদ। তাহলে শ্বেত যে পদ্ম, এটা হলো সাধারণ হচ্ছে কি না তো কর্মধারয় সমাস, সাধারণ ক্ষেত্রে হচ্ছে যে যুক্ত করবেন। আর একটি করে রাজর্ষি, আমি একটা করলাম রাজর্ষি, রাজর্ষি, আমি এখানে লিখলাম রাজর্ষি। তাহলে রাজর্ষির ক্ষেত্রে যিনি তিনি যুক্ত করবেন, অর্থাৎ যে কি, যে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগুলো, গুরুত্বপূর্ণ যে ব্যক্তিগুলো বা হচ্ছে স্বনামধন্য ব্যক্তিগুলো বলতে পারি বা সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে যিনি তিনি কিন্তু যুক্ত করবেন। ওকে এভরিবডি, তাহলে রাজর্ষি হয়ে গেছে, শ্বেতপদ্ম হয়ে গেছে। এটা কি সাধারণ কর্মধারয় সমাসের ক্ষেত্রে যে আর হচ্ছে যিনি তিনি যুক্ত করতে হয়। এইবার আরেকটি যেটা থাকলো, আর দুটো থাকলো, একটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এই যে এটা ব্যাপক ইম্পর্টেন্ট, রূপক কর্মধারয় সমাস। তাহলে কি বললাম যে রূপক কর্মধারয় সমাস। এই রূপক কর্মধারয় সমাসে কি রূপক, রূপক মানে কি একটা কথা মনে রাখতে হবে, অর্থাৎ যে অভেদ একটা কল্পনা। কি বলেছে? অভেদ কল্পনা, ঠিক আছে, অভেদ কল্পনা। অভেদ কল্পনা কার সঙ্গে কার? পূর্বপদের সঙ্গে পরপদের, পূর্বপদের সঙ্গে পরপদের একটা অভেদ কল্পনা। অর্থাৎ একটা কথা মনে রাখবেন যে এই সমাসের পূর্বপদ আর পরপদ। তাহলে এখানে একটা কথা মনে রাখতে হবে যে পূর্বপদ সবসময় হবে উপমেয়। কি বললাম? পূর্বপদ হবে উপমেয় আর পরপদ হবে উপমান। এই একটা বৈশিষ্ট্য পেলাম। আর একটা বৈশিষ্ট্য আমরা কি দেখব? আর একটা বৈশিষ্ট্য আমরা এখানে দেখতেই পারি, যদি আমি এক্সাম্পলগুলো দিই যে প্রাণ পাখি, প্রাণ পাখি, দেখুন যে প্রাণ পাখি, প্রাণ মানে কি? প্রাণ মানে কি আমরা জানি যে প্রাণ কাদের আছে? প্রাণ কাদের? যাদের জীবন আছে তাদেরই প্রাণ আছে। অর্থাৎ পাখি, এই পাখির কিন্তু প্রাণ আছে। অর্থাৎ একটা কথা মনে রাখবেন যে এই সমাসে একটি পদকে আমরা চোখে দেখতে পাবো আর একটাকে কল্পনা করব। এটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়, পয়েন্ট বললাম যে পূর্বপদ অথবা পরপদ, পূর্বপদ বা পরপদ। একটা কথা মনে রাখবেন যে পূর্বপদকেও আমরা চোখে দেখতে পাবো বা পারি, আবার পরপদকেও আমরা চোখে দেখতে পারি কিন্তু। তার মানে একটাকে কল্পনা করা যাবে আর একটাকে যাবে না, একটাকে চোখে দেখতে পাবো আর একটাকে অনুমান করব, এটা মনে রাখবেন। আর এখানে কি না তো হচ্ছে যে রূপক কথাটা যুক্ত করতে হয়। তাহলে কি প্রাণ পাখি মানে কি? প্রাণ পাখি মানে কি? প্রাণ রূপ পাখি। তাহলে এই রূপ কথাটা কিন্তু যুক্ত করতে হয়। কি না তো হচ্ছে রূপ কথাটা যুক্ত করতে হয়। মন মাঝি মানে কি? মন মাঝি, দেখুন মন মাঝি, তাহলে মন মাঝি মানে কি? মন মানে আমাদের হৃদয়। এই হৃদয়টাকে কি দেখা যায়? যায় না, কিন্তু মাঝিটাকে দেখা যায়। মাঝি, একজন মাঝি যে নৌকা চালায় সেটাকে বলা হয়। দেখেন তাহলে একটাকে দেখতে পাবেন চোখে আর একটাকে দেখতে পাবেন, একটাকে অনুভব করবেন। তাহলে মন রূপ, তাহলে এই জায়গাটা আমি যুক্ত করবো শুধু রূপ। ওকে এভরিবডি। আর একটি থাকলো সেটা হচ্ছে কি যে মধ্যপদ লোপী কর্মধারয়, ভেরি ইম্পর্টেন্ট, মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। তাহলে কি বলেছে? মধ্যপদ লোপী। আচ্ছা মধ্যপদ লোপী মানে কি? মধ্যের পদ, অর্থাৎ পূর্বপদ আর পরপদ, এর মিডিলে, এই যে এই মিডিলটাই কি হবে না তো হচ্ছে মধ্যের একটা পদ আসবে, সেটা কিন্তু লুপ্ত। চলো একটা উদাহরণ দেখি, পোলাও। আমি এখানে লিখলাম পোলাও। আচ্ছা পোলাও মানে কি? আপনারা তো বিরিয়ানি খান না, বিরিয়ানি খান, তাহলে ওই বিরিয়ানিটাকে আমরা না বলে আমরা এখানে কি বলবো? পোলাও। পল মিশ্রিত অন্ন, পল মানে কি? মাংস, মনে রাখবেন। তাহলে পল এখানে মিশ্রিত অন্ন আমরা দিয়ে দেবো। তাহলে কি লিখলাম যে পল মিশ্রিত অন্ন। তাহলে এই যে মিশ্রিত যে পদটা, যে পূর্বপদ ও পরপদের মিডিলে আসলো, সেটা কিন্তু লুপ্ত হয়ে যায়, তার এর নাম হচ্ছে মধ্যপদ লোপী কর্মধারয় সমাস। আরও আছে, আরও আছে। তাহলে কি ঘি ভাত, আমি এখানে বলতে পারি যে ঘি ভাত। তাহলে কি ভাত? ঘি ভাত। তার মানে কি? ঘি মিশ্রিত ভাত, ঘি মিশ্রিত ভাত। ওই মিশ্রিতটাই আশ্রিত, মিশ্রিত। ঘর জামাই যদি বলি, ঘর জামাই যদি বলি তাহলে কি হলো? ঘরে আশ্রিত জামাই। তাহলে মিশ্রিত, আশ্রিত, ঠিক আছে, এগুলো সমস্ত বিষয়গুলো আপনারা মনে রাখবেন মধ্যপদ লোপী। তাহলে মধ্যের পদটা লুপ্ত হয়ে যাচ্ছে। ওকে এভরিবডি, তাহলে আমরা বুঝতে পারলাম যে পোলাও মানে কি? পল মিশ্রিত অন্ন। তাহলে মিশ্রিতটা হচ্ছে মধ্যপদ, লুপ্ত হয়ে গেল, তাহলে পোলাও হয়ে গেল। ঘি ভাত মানে কি? ঘি, হ্যাঁ ঘি ভাত মানে তো বলে দিলাম যে কি হতে পারে, এর হচ্ছে ব্যাস বাক্য ঘি, হ্যাঁ ঘি ভাত। তার মানে কি? ঘি ভাতের আমি যেটা বললাম সেটাকে আমরা কি বললাম? হ্যাঁ, ঘি মেশানো ভাত, মানে ঘি দ্বারাই মিশিয়েছে, অর্থাৎ দ্বারা করলে তো আর হচ্ছে না, তাহলে ঘি মেশানো ভাত, এটা হয়ে গেল। ঠিক আছে, ঘর জামাই যদি বলি ঘর আশ্রিত জামাই। ওকে এভরিবডি, নেক্সট পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে, আপনার পাশে থাকবেন। আশা করি এটাকে বুঝতে পেরেছেন, ফোকাস করতে পেরেছেন। ঠিক আছে, ওকে।